শুধুমাত্র পাঁচ টাকা সুজি দিয়েই এক কেজি দোকানের মতো গোলাপজাম মিষ্টি বানানো যায়। ভিডিওটি না দেখলে আপনারা বিশ্বাসই করতে পারবেন না। একটা খেলে মন ভরবে না, যেন মনে হয় বারে বারেই বানিয়ে খাই। এত সুন্দর নরম সফট হয়, মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যায়।
Malobika kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পাঁচ টাকা সুজি দিয়ে এক কেজি গোলাপজাম মিষ্টি। সত্যি বলছি বন্ধুরা, যেসব বন্ধুরা এখনও পর্যন্ত নতুন রান্নায় কিছুই জানেন না, সেই নতুন বন্ধুরাও কিন্তু এই পাঁচ টাকা সুজি দিয়ে এক কেজি গোলাপজাম মিষ্টি বানিয়ে নিতে পারবেন। এখন পাঁচ টাকা সুজি মানে এই কাপের হাফ কাপ সুজি হয়েছে। এক প্যাকেটের দাম দশ টাকা, তো সেই প্যাকেটের হাফ সুজি নিয়েছি, অর্থাৎ পাঁচ টাকা। গরম করার মধ্যে সুজিটা দিয়ে দেব, কিছুক্ষণ ভেজে নেব। তাতে কি হবে, সুজির যে কাঁচা গ্যাসটা খুব সুন্দরভাবে চলে যাবে। ছেড়ে ভালো করে ভেজে নিয়েছি। আর যখনই দেখবেন সুজিটা ভাজা হয়ে হয়ে আসবে, খুব সুন্দর একটা সেন্ট বেরোবে, তখনই উনানের আঁচটা একদম পুরো লো করে একটা পাত্রের মধ্যে এবার নামিয়ে নেব। দু চামচের মতো ঘি দিয়ে দেব। এই দেখুন, যে কাপ মেজারমেন্ট করে আমি হাফ কাপ সুজি নিয়েছিলাম, সেই কাপের এক কাপ এখানে গাই দুধ নিয়েছি, দিয়ে দেব। এবারে এক মিনিটের মতো এইভাবে একটু নেড়ে চেড়ে নেব। ভালো করে গরম করে নিয়েছি। এবারে ভেজে রাখা সুজি এইভাবে অল্প অল্প করে দেবেন আর এইভাবে নাড়তে থাকবেন, একসঙ্গে দিতে যাবেন না, অনেক সময় দলা পাকিয়ে যায়। এইভাবে অল্প অল্প করে দেবেন আর এইভাবে খুন্তি দিয়ে নাড়তে থাকবেন। এইভাবে নাড়তে নাড়তে দেখবেন খুব সুন্দর একটা সফট do বানিয়ে নেব। দেখুন, আরও দু মিনিট জাল করে নিয়েছি। আস্তে আস্তে দেখবেন দুধটাকে খুব সুন্দরভাবে সুজি অ্যাবজর্ব করে নিয়েছে। আর এইভাবে নাড়তে নাড়তে যখনই ডোটা হয়ে যাবে, কড়া থেকে অটোমেটিক ছেড়ে আসবে, তখনই বুঝতে পারবেন একদম পারফেক্ট do হয়ে গেছে। এই দেখুন, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে কত সুন্দর একটা ডো হয়ে গেল। দেখুন, কড়ার মধ্যে কিন্তু একটুও বলে লাগছে না। যখনই এইভাবে খুন্তি দিয়ে নাড়াবেন, অচত কড়ার মধ্যে লাগবে না, তখনই এবারে একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব। নিয়ে নিলাম। এখন প্রচণ্ড গরম, একটু ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখন এই ডোটা আর কি ঠান্ডা হচ্ছে, সেই সময়ে চিনি শিরাটা বানিয়ে নেব। এক বাটি চিনি নিয়েছি, গরম করার মধ্যে দিয়ে দিলাম। আর এক বাটি জল দিয়ে দেবো। যতটা চিনি নেবেন ঠিক ততটাই জল দিয়ে দেবেন। সেই সঙ্গে চারটে এলাচ মুখ ফাটিয়ে নিয়েছি, দিয়ে দিলাম। এবারে যতক্ষণ না পর্যন্ত চিনিটা গুলছে একটু অপেক্ষা করব। এটা খুব সুন্দরভাবে গলে গিয়েছে। এবার আমি দু থেকে তিন মিনিট জাল করে নেব, তারপর আবার ফিরে আসছি।
এইভাবে জাস্ট হাতটা একটু এইভাবে করলে চিটচিটে আসে, তো সেই চিটচিটেটা এসে গেছে, আপনারা সেটা বুঝতেই পারবেন। একটা পাত্রের মধ্যে নামিয়ে নিলাম। এবারে এমন কিছু পাত্র দিয়ে চাপা দিয়ে রেখে দেবেন যাতে চিনি শিরাটা একটু গরম থাকে। এবার আমি এখানে কিছু জিনিস দেবো। ছোট্ট ছোট্ট টিপস যদি আপনারা ফলো করেন দেখবেন মিষ্টিটা বানাতে খুবই সুবিধা হচ্ছে। এখানে নিয়েছি কর্নফ্লাওয়ার, আমি হাফ চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দেব। আপনাদের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে ময়দাও ব্যবহার করতে পারেন। হাফ চামচ কর্নফ্লাওয়ার দিলাম। এবারে হাফ চামচ ঘি দিয়ে দেব। এবারে ভালো করে এই মিশ্রণটাকে মিশিয়ে নেব। পাত্রের মধ্যে আর কি একটু অসুবিধা হচ্ছিল বলে এইভাবে খেলানো একটা পাত্র নিয়েছি। দেখুন এইভাবে দু মিনিটের মতো কিন্তু করে নিলে খুব সুন্দরভাবে একটা সফট do হয়ে যাবে। ডোটা খুব সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। এবারে মিষ্টির শেপগুলো বানিয়ে নেব এখান থেকে। যেমনই আর কি শেপটা আপনারা পছন্দ করবেন, মিষ্টি ছোট বড় আপনাদের পছন্দ মতো বানিয়ে নেবেন। এবারে এইভাবে প্রথমত লেচি কেটে একটু গোল করে নিলাম। এবারে দুটো হাতে তালু ঠিক মাঝে এইভাবে দিয়ে এইভাবে একটু চাপ দিলে খুব সুন্দরভাবে কিন্তু রেডি হয়ে যাবে। কত সুন্দর গোলাপ জামের মিষ্টিটা একদম পুরো রেডি হয়ে গেল। এই দেখুন একটু কোথাও কিন্তু ফাট ভাব নেই। যদি আপনারা এই ফাট ভাবটা কি মিষ্টির শেপের মধ্যে থাকে, ভাজতে গেলে ফেটে যাবে। চারিদিকটা দেখুন কত সুন্দর হয়েছে। কিভাবে এইভাবে লেচি কেটে নেব, এত সহজ, আপনারা একবার দেখলেই বানিয়ে নিতে পারবেন। প্রথমত একটু এইভাবে করে নেবেন যাতে ফাটটা না থাকে। শুধু এইভাবে আলতো হাতে গোল শেপটা দিয়ে নেবেন, খুব সুন্দরভাবে রেডি হয়ে যাবে। একটি মিষ্টির শেপ রেডি হয়ে গেল। আর এই দেখুন কত সুন্দর হয়েছে। এগুলো কিন্তু যখনই ভাজবো বা চিনির শিরার মধ্যে দেবো আরও কিন্তু বড় হবে। মিষ্টির শেপগুলো বানিয়ে নিয়েছি আর কত সুন্দর হয়েছে দেখুন, এত সুন্দর লাগছে। আমি মিষ্টির শেপগুলো বানিয়ে আমার নিজেরই খুব ভালো লাগছে। এই দেখুন শুধুমাত্র পাঁচ টাকা সুজি দিয়ে কতগুলো গোলাপজাম মিষ্টির শেপগুলো হয়েছে শুধু দেখুন। তার মধ্যে সাদা তেল দিয়ে দেব। হালকা গরম করে নিয়েছি, খুব গরম করলে কিন্তু হবে না। মিষ্টির শেপগুলো একে একে দিয়ে দেব। এই দেখুন তেলটা এমনভাবে করে নেবেন এই মিষ্টির শেপগুলো ফেললে তেলের মধ্যে যেন একটু বুদবুদ আসে। দেখুন একসঙ্গে সব দেব না, হাফটা দিলাম, আরও একটা ব্যাচ একইভাবে ভেজে নেব। এর মতো একটু জালটাকে বাড়িয়ে ভেজে নিয়েছি। আর এই দেখুন কত সুন্দর আস্তে আস্তে একটা বাদামি কালার চলে আসছে দেখুন। যখনই আপনারা মিষ্টির শেপগুলো তেলের মধ্যে ফেলবেন তখনই তেলের হালকা গরম থাকবে, আস্তে আস্তে কিন্তু জালটা একটু বাড়িয়ে দেবেন। আর এই দেখুন কত সুন্দর আস্তে আস্তে কালারটা আসছে দেখুন। মিষ্টির কালারটা ঠিক এই রকমই যখনই হয়ে যাবে তখনই ভাববেন একদম পুরো পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এবারে একটা ছাঁকুনি দিয়ে তুলে নেব। আর কালারটা দেখুন কত সুন্দর এসছে দেখুন। চিনির শিরার মধ্যে এই মিষ্টিগুলো দিয়ে দেব, দিয়ে এইভাবে একটু উল্টে পাল্টে জাস্ট দু মিনিট এইভাবে একটু উল্টে পাল্টে নেব। আবারও আমি চাপা দিয়ে রেখে দেব। তেলের মধ্যে মিষ্টির শেপগুলো দিয়ে দেব। একই প্রসেসে মিষ্টিগুলো ভেজে নেব। এক থেকে দেড় মিনিটের মতো ভেজেছি। এবার আস্তে আস্তে এইভাবে একটু নেড়ে দেব। আমি এখানে বলে রাখি, মিষ্টির শেপগুলো দিয়ে সঙ্গে সঙ্গে কিন্তু নাড়ানাড়ি করবেন না, তাতে কি হবে অনেক সময় মিষ্টির শেপটা ভেঙে যেতে পারে। আর এই দেখুন আস্তে আস্তে একটা কালার চলে আসছে দেখুন, তো সুন্দর আস্তে আস্তে সোনালি কালারটা আসছে দেখুন। এই দেখুন যখনই এই সোনালি কালারটা আস্তে আস্তে চলে আসবে তারপর নাড়ানাড়ি করলে আর কিছুই হবে না। খুব সুন্দর একটা কালার চলে এসছে। এবার আমি এইভাবে তুলে নেব। কত সুন্দর এই গোলাপজাম মিষ্টিগুলো হয়েছে দেখুন। এই মিষ্টি চিনির শিরার ফেলার আগে এই মিষ্টিগুলো একটু এইভাবে উল্টে দেব। আর কত সুন্দর দেখুন রস আস্তে আস্তে ঢুকছে। এই দেখুন আপনারা দেখেই বুঝতে পারছেন কত সুন্দর। এইভাবে একটু উল্টে দেবেন, এইভাবে উল্টে দিলাম। এবারে এগুলো দিয়ে দেব, দিয়ে এইভাবে একটু উল্টে পাল্টে দেব। খুবই শর্ট টাইমের মধ্যে বন্ধুরা আপনারা এই গোলাপজাম মিষ্টিটি বানিয়ে খেয়ে নিতে পারবেন। ঘন্টা হয়ে গেছে, চাপাটা খুলে নেব। আর এই দেখুন বন্ধুরা, এক ঘন্টা রেখে দেওয়ার ফলে কত সুন্দর রসটা অ্যাবজর্ব করে নিয়েছে আর মিষ্টিগুলো কত বড় বড় হয়েছে দেখুন। এই দেখুন কত বড় বড় হয়েছে, আপনারা তো দেখলেই বুঝতে পারবেন। এই দেখুন, আর একটু দেখাবো, এই দেখুন রসটা দেখুন, এই দেখুন এত সুন্দর এই মিষ্টিগুলো হয়েছে। যদি আপনারা একবার বানিয়ে খান, আমি কথা দিচ্ছি আপনারা বারে বারেই বানিয়ে খাবেন। এই দেখুন যেমনই সেভ করেছিলাম তার ডবল হয়ে গেছে।
কিছু মিষ্টির শেপ একটু বড় হয়েছিল আর একটু ছোট হয়েছিল। ঘরে খাবো, অসুবিধা নেই। আর আপনারা আপনাদের পছন্দ মতো মাপটা বানিয়ে নেবেন। মাত্র পাঁচ টাকা সুজি দিয়ে কত সুন্দর নরম সফট গোলাপজাম মিষ্টি হয়েছে দেখুন। একটা খেলে মন ভরবে না, মনে হবে বারে বারে বানিয়ে খাই। আপনারা একবার হলেও বাড়িতে এইভাবে গোলাপজাম মিষ্টি বানিয়ে খাবেন। এই দেখুন রসে একদম টইটুম্বুর। এই দেখুন আমি একটা মিষ্টি কেটে দেখাবো যে কত সুন্দর নরম সফট হয়েছে। এই দেখুন কত সুন্দর হয়েছে, শুধু দেখুন সুন্দর বন্ধুরা এই মিষ্টিটি হয়, আপনারা না বানিয়ে খেলে বিশ্বাসই করতে পারবেন না। একদম পুরো রসে ভরা, আপনারা তো দেখেই বুঝতে পারছেন। এই দেখুন, এই দেখুন, আর মিষ্টিটা দেখুন কত সুন্দর রসটা দেখুন। এই দেখুন মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে, এত সুন্দর এই নরম সফট পাঁচ টাকা সুজি দিয়ে গোলাপজাম মিষ্টি বানানো যায়। আপনারা একবার বানিয়ে খেয়ে দেখে তারপর আমাকে কমেন্ট করবেন। এই দেখুন, এই দেখুন বন্ধুরা, আমি একটু টেস্ট করে নেব। হুম হুম আপনারা যদি একবার বানিয়ে খান, আমি কথা দিচ্ছি আপনারা বারে বারেই বানিয়ে খাবেন। কত সুন্দর মিষ্টিটা হয়েছে শুধু দেখুন, আর কত সুন্দর হয়েছে দেখুন, আর কতটা নরম সফট আপনারা তো দেখেই বুঝতে পারছেন। এত সুন্দর টেস্ট এসছে, আপনারা না বানিয়ে খেলে বুঝতেই পারবেন না। তাও আবার পাঁচ টাকা সুজি দিয়ে। আপনারা বাড়িয়ে বাড়িতে বানিয়ে খাবেন, তারপর আমাকে কমেন্ট করবেন যে মিষ্টিটা খেতে কেমন হয়েছে। আমি বলবো দোকানের থেকেও ভালো হয়েছে। আমি বানিয়েছি বলে যে বলছি তা কিন্তু একদমই নয়। যাই হোক, অনেক আর কি <laughs> গল্প হয়ে গেল। যদি আপনারা এই ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে বেশি বেশি করে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর মালবিকা রান্নাঘর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করে সাথে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আরও একটি নতুন পর্ব নিয়ে খুব তাড়াতাড়ি ফিরছি। ধন্যবাদ জানাই।